সাথে একটা ফ্রি।
মানে কত আবার গিফট?
হ্যাঁ ভাই।
এটা কি বলতেছেন ভাই?
ভাই পাইকারি সেল বললাম আজকে পাইকারি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এমনকি এটা আবার কি বললেন ভাই?
ভাই ধামাকা অফার তো ধামাকা অফারই ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাই। হ্যাঁ ভাই দেখেন দুইটা প্রোডাক্ট ভাই,
ভাইরাল কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল। এটা ভাই একটা টিক দিয়ে রাখছেন, একটা ক্রস দিয়ে রাখছেন, কারণ কি?
এটা অরিজিনাল এটা কপি, সেম প্রোডাক্টের মধ্যে ভাই।
ও এটা এই যে দেখেন, রাত দিন পার্থক্য কালার।
এই দেখেন ভাই অরিজিনাল প্রোডাক্টটা ভাই দেখেন ভাই, দিন রাত পার্থক্য মানে। আর এর ফ্লেভারটা দেখেন কিরকম বিশ্রী লাগতেছে ভাই।
এটা কিন্তু ব্রাউন টাইপের কালার। ওকে, তো এই হেলথ সাপ্লিমেন্ট কাজটা কি আসলে?
ভাই এটা হচ্ছে কি আপনার শরীর স্ট্যামিনা বাড়াবে, আপনার শরীর স্থায়ীভাবে মোটা করবে। নরমালি আপনার শরীরে কি বলবো একটা একটা অন্যরকম একটা এনার্জি পাবে, ফিল পাবে ভাই।
তো এটা শুধু এই পাউডার খেলেই হবে না, এটার সাথে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের বাদাম, হ্যাঁ, কাজু বাদাম, চীনা বাদাম, তারপর কিশমিশ, খেজুর এবং মধু, সাথে দুধ, খাঁটি গরু।
বানায় খাইতে হচ্ছে না না হ্যাঁ জি। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি ভাই।
আজকে আবার কি নিয়ে আসলেন?
ভাই আজকে নিয়ে আসছি ভাই একটা ভালো একটা প্রোডাক্ট নিয়ে আসছি, অথেন্টিক প্রোডাক্ট। আপনাদের টাকাটা সময় তো ভিউয়ার্স যারা আছেন Tahmina Vlogs, আপনাদের টাকাটা নষ্ট হবে না, ওইরকম একটা প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা
অনেকে ভাই বাদাম টাদাম মিক্স মিক্স করে একবারে শেষ করে ফেলাইছে, বিনাশ করে ফেলাইছে, ওরকম কিছু না।
আচ্ছা আচ্ছা,
আপনি ভাই দেখে নেবেন প্রোডাক্ট আপনারা, আমি আজকে দেখাই দেবো আপনাদেরকে কোনটা অরিজিনাল কোনটা কপি।
কি জিনিস আজকে, কি জিনিস?
Natural health supplement, supplement জি ভাইরাল প্রোডাক্ট ভাই।
Natural health supplement. ওকে, এটা তো প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল।
এখানে হ্যাঁ ভাই দেখেন দুইটা প্রোডাক্ট ভাই,
এটা ভাই একটা টিক দিয়ে রাখছেন, একটা ক্রস দিয়ে রাখছেন, কারণ কি?
এটা অরিজিনাল এটা কপি, সেম প্রোডাক্টের মধ্যে ভাই।
ও এটা কপি, মানে সেম জিনিসটার ভিতরেও কপি আছে।
কোন কি আওয়াজ ভাই দুনিয়া, কপি আছে জি।
ভাই বাংলাদেশে থাকবো না বাইরে চলে যাও?
আর কিছু থাকতো না ভাই, ভাই চলে যেত বাইরে ভাই, ইউরোপ চলে যাবো মুখা ভাই।
ভাই আমার তো মন চাইতেছে বাংলাদেশেই থাকবো না ভাই, যে অবস্থা বাংলাদেশে এখন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট সাধারণ পাবলিক কিন্তু বুঝবে না। সাধারণ কাস্টমার কিন্তু প্রতারিত হচ্ছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে ফেসবুক পেজের থেকেও প্রতারিত হচ্ছে বেশি, কারণ তারা পেজ আর আপনাদের তো সরাসরি একটা শপ, স্থায়ী একটা শপ, কারণ অ্যাড্রেস আছে।
অবশ্যই বোঝার কোনো ক্ষমতা নাই ভাই, প্রতারিত হচ্ছে বিভিন্ন জায়গায়, প্রতারিত হচ্ছে জি জি অবশ্যই অবশ্যই ভাই, স্থায়ী সব,
আর যারা পেজের থেকে নেয় তাদের কিন্তু কিন্তু অ্যাড্রেস, তাদের ঠিকানা নাই, বাসায় বসে বসে বিজনেস করে আর ডুপ্লিকেট প্রোডাক্ট গুলো সেল করে থাকে।
কোনো কোনো ঠিকানাই নাই, আর খালি কাস্টমার ঠকায় জি।
আচ্ছা যাই হোক, তো ঠিক আছে, যেখান থেকে নেন না কেন ভিউয়ার্স, আমাদের কথা হলো অরিজিনাল প্রোডাক্টটাই নেবেন।
আপনারা অথেন্টিক দেখে নেবেন অবশ্যই অবশ্যই জি,
হ্যাঁ, আমরা আজকে অরিজিনাল এবং ডুপ্লিকেট দুইটাই দেখাবো।
দুইটা দেখাই দেবো জি।
ওকে, তো এই হেলথ সাপ্লিমেন্ট কাজটা কি আসলে?
ভাই এটা হচ্ছে কি আপনার শরীর স্ট্যামিনা বাড়াবে, আপনার শরীর স্থায়ীভাবে মোটা করবে। নরমালি আপনার শরীরে কি বলবো একটা একটা অন্যরকম একটা এনার্জি পাবে, ফিল পাবে। নরমালি আপনার শরীরে হান্ড্রেড পার্সেন্ট শরীর মুখে রুচি আনবে, হ্যাঁ ওজন বাড়াবে জি।
খাবারের রুচিও বাড়াবে, ওজনও বাড়াবে, মানে মোট কথা হলো গঠনটাই চেঞ্জ করবে, স্ট্রাকচারটাই সুন্দর করবে।
আপনার মোট কথা শরীরে পুরো আপনার এটা একটা বডি জি। আপনার নর্মাল হচ্ছে কি আপনার যাদের শরীর একদম রোগা পাতলা, আপনার শরীরে ক্যারিয়ার পিছিয়ে ছুটতে ছুটতে আপনার স্কিন আপনার শরীরের দিকে কোনো নজরই নাই, খালি সারাদিন জার্নি, সারাদিন কষ্ট, এই কাজ এই কাজ এই কাজ।
হুম হুম
তার জন্য আমি আপনাদের বলবো যে আপনার ওই খাবারের পাশে যতটুকু খাবার খান, অনেকে ভাই খাবারই খায় না, জ্যাকফ্রুট আপনার রাস্তাঘাটের এটা সেটা খাই আমি আর শরীর নষ্ট হয়ে যেতেছে গা।
শরীরের দিকে কোনো যত্নই নেই। হুম আচ্ছা আচ্ছা,
তো তাদেরকে বলবো আপনার খাবারের পাশাপাশি এইটা রাখেন, আপনার ব্যাগে রেখে দেন এক গ্লাস দুধের সাথে একটা এক গ্লাস আপনার আপনার গরু দুধ না পান, আপনার রাস্তা যাচ্ছেন, আপনার কোনো জায়গায় যাচ্ছে যাইতেছেন, আপনি ব্যাগে রাখেন, এটা ব্যাগে রাইখা আপনার দেখা গেছে অনেকে আপনার ওই যে প্যাকেটের দুধ পাওয়া যায় আপনার, তাই না? প্যাকেটের দুধের সাথে এটার সাথে মিক্স করে খেয়ে ফেলেন, আপনার শরীরে ভালো লাগবে।
ওকে, তারপর আমি বলবো যে অনেকে কমপ্লেন করে যে আমরা খাইছি ভাই, খাইছি দশ পনেরো দিন খাইলাম কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না।
জি ভাই, ভাই চেঞ্জ না হওয়ার কারণ হচ্ছে দুই নম্বর প্রোডাক্ট খাইতেছে ভাই,
দুই নাম্বার প্লাস আর এগুলো তো মেডিসিন না, রাতারাতি তো আর চেঞ্জ হবে না, এটা কিন্তু একটা সময় লাগবে, একটা কোর্স।
মানে এটা খাবার। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক
কারণ যারা চাচ্ছেন যে রাতারাতি ফর্সা ইয়া মানে হেলদি হতে, তারা কিন্তু ওই যে অনেকে বলে গরুর ট্যাবলেট, হ্যাঁ, বা ডাক্তারের সাথে সাজেস্ট করবেন মেডিসিন খাবেন, মোটা হবেন, সাইড এফেক্টে পড়বেন।
ভাই। হ্যাঁ এগুলো খাইলাম। আমি একটা কথা বলি ভাই, আপনারা আসলে কি বলবো, আপনাদের একদম ধৈর্য শক্তি নাই। আপনার দশ বছর বিশ বছর গেছে গা, এখন মনে করেন অনেক কি বলতাম, আপনার বিশ বছর চলে গেছে গা, বিশ বছর খাবার খাইতেছেন, আপনার শরীরে কোনো ডেভেলপ হচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভেজাল খেতে খেতে।
আর আপনি নর্মালি আপনার নর্মালি আপনার দশ দিন পনেরো দিন খাইয়া আপনার মনে হয় না কেউ এরকম জাদু যে খাইবেন আর মনে হয়ে যাবেন গা,
আচ্ছা আচ্ছা, বিশ বছর ধরে মোটা হচ্ছেন না আর আপনি চাচ্ছেন যে পনেরো দিনে মোটা, এটা পসিবল না ভাই।
পনেরো দিন এখন মোটা হয়ে যাবেন গা। হ্যাঁ এটা পসিবল ভাই, এটা আস্তে আস্তে খাইতে হবে ভাই।
এটা হলো সাপ্লিমেন্ট, এটা কোনো মেডিসিন না, সাপ্লিমেন্ট।
জি
আর আমি বলবো যে এটা শুধু, এটা কিন্তু বানিয়ে খেতে হয়, এটা শুধু এই পাউডার খেলেই হবে না, এটার সাথে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের বাদাম, হ্যাঁ, কাজু বাদাম, চীনা বাদাম, তারপর কিশমিশ, খেজুর এবং মধু, সাথে দুধ, খাঁটি গরুর দুধ, এটার সাথে মিক্স করে ব্লেন্ড করে তারপর খাবেন, তাহলে কিন্তু কার্যকারিতা আরো হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে।
ভাই বানায় খাইতে হবে। জি না না হ্যাঁ জি এগুলো অ্যাড করে খেলে বেশি ভালো হয়। জি আরো হান্ড্রেড পার্সেন্ট জি হবে। জি জি
নর্মাল খেলেও হবে, কিন্তু একটু সময় লাগবে, কিন্তু প্রপারলি যদি দ্রুত রেজাল্ট পেতে চান এগুলো অ্যাড করে তারপর খেতে হবে।
জি এগুলো জি জি
তো আমরা আর কথা বাড়াবো না, প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জানি।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় সাতান্ন নম্বর দোকান, এক্সেলার এলবিটা ডান পাশে প্রথম দোকানে আমাদের। আপনারা যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপে এসে এই দুইটা প্রোডাক্ট দেখে অরিজিনালটা দেখে তারপর নিতে পারবেন। আর যারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার, আমি প্যাকেটটা খুলে আনবক্স করে দেখাই দেবো আপনাদের কোনটা অরিজিনাল কোনটা কপি। আপনার অরিজিনাল প্রোডাক্ট হলেই পেমেন্ট করে দেবেন, ঠিক আছে?
ওকে, আজকে কিন্তু গোমর ফাঁস করবো কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
গোমা ফাঁস করে দেবো অবশ্যই।
হ্যাঁ, প্যাকেট, ও আচ্ছা, অফারও তো আছে নাকি?
আর একদম প্রাইসও থাকবে ধামাকা অফার, একদম ধামাকা অফার ভাই আজকে একদম ভাই পুরা এই Tahmina Vlogs মধ্যে সবচাইতে best offer Nupur cosmetics health supplement.
অফারও আছে। নূপুর
যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন আমার কাছে যোগাযোগ করেন, একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, আজকে পাইকারি রেটে পেয়ে যাবে সবাই।
অবশ্যই সব পাইকারি রেট, আজকে কোনো খুচরা রেট নাই, সব পাইকারি রেট খুচরা দিয়ে দেবো, খুচরা পেয়ে যাবেন।
ওকে, পাইকারি রেটেই খুচরা পেয়ে যাবেন।
জি অবশ্যই ধামাকা অফার।
ওকে, ধামাকা অফার। আর অরিজিনালটা এবং ডুপ্লিকেট আমরা এখন দেখাবো।
এখন দেখাবো ভাই, আমি এখন দেখা দিচ্ছি।
চলেন শুরু করে দিই।
এটা হচ্ছে এটা হচ্ছে কপিটা ভাই, হ্যাঁ এটা হচ্ছে কপি ভাই, আমি আপনার দেখাই দিচ্ছি ভাই কপিটা।
এটা ক্রস দেওয়াই আছে, এটা অরিজিনাল।
এটা হচ্ছে কপি, এই দেখেন এটা হচ্ছে কপিটা, হ্যাঁ
আচ্ছা, কপিটা আগে দেখাই। আচ্ছা, কপিটা, কপিটার ভিতরে রেড কালার আছে ভাই।
ভাই সবাই থাকে রেড কালার ভাই, সবাই থাকে ভাই,
এখন তো তাহলে সাধারণ কাস্টমারই তো বুঝবে না এটা ঘটনা কি।
সবাই থাকে রেড কালার ভাই। আপনার আসলে এটা হচ্ছে কপিটা আমি ভিতরে ছিঁড়ে দেখাই দেবে, হ্যাঁ আপনি নরমালি
আচ্ছা, কপিটা কি আমরা দেখি, কপিটা খুলে দেখি। আচ্ছা, কেচে নেই, সিজার থাকলে।
সমস্যা নেই ভাই। এই যে ভাই দেখেন, ওই রে ভাই কি অবস্থা ভাই, দেখেন কি প্রোডাক্ট নিচ্ছে ভাই কাস্টমার।
আচ্ছা, আমরা একটু ঢালি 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 ঢালি, এখানে ডাইলা দেখাই।
দেখেন ভাই, অনেকে বলে ভাই তিতাকে বেসাত কে ভাই, এই কারণে বেসাত তিতা।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন ভাই কি এটা, দেখেন দেখেন ভাই কি বাইতেছে এটি
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, হয়েছে হয়েছে, আর না।
ভাই, দেখেন ভাই কাস্টমার সম্মানিত কাস্টমার আপনারা দেখেন ভাই,
আচ্ছা, এটা দেখা যাইতেছে মানে ইয়া কালার, মানে এটা কি বলা হয়?
আপনার কি কালার বলবো আপনারে? আপনার একদম আচ্ছা অরিজিনাল দেখাই দিচ্ছি, আপনার অরিজিনাল দেখাই দিচ্ছি।
আচ্ছা, অরিজিনালটাও দেখি আমরা।
এই দেখেন অরিজিনালটা, এই দেখেন অরিজিনাল রেড কালার এখানেও আছে।
এটাও রেড কালার, কর্নারও রেড কালার, লেখাও সেম, এলিট কর্পোরেশন।
হ্যাঁ, এটাও রেড কালার আছে। জি, জি। লেখা হচ্ছে Elite corporation. আমি এটা কেটে, আমি সমস্যা নেই ভাই, আমি প্যাকেট কিন্তু নিচে দেখি নাই ভাই, প্যাকেট দেখা দিতেছি আপনার ভাই।
আচ্ছা আমরা আচ্ছা সরি, এই যে সরি,
ভাই অনেকে, অনেকে কি করে ভাই, যে আগে থেকে কাটা থাকে ভাই, কাটা থাকে, কাটা দেখায় নাই। আমি কিন্তু প্যাকেট ছিঁড়ে তারপর দেখাই দিচ্ছি আপনাদের।
আচ্ছা ওকে,
এতটুকু জিনিস লক্ষ্য রাখবেন আপনারা, ঠিক আছে? এই দেখেন আপনি কেটে দেখাই দিচ্ছি আপনাদের। আমার তো দুইটা প্রোডাক্ট লস হবো আর কিছু না, আপনি কিন্তু আপনারা অরিজিনালটা কিনে নেন।
আচ্ছা আচ্ছা, শুধু অনলি আপনাদের স্যাটিসফাই এর জন্য।
এই দেখেন ভাই অরিজিনাল প্রোডাক্টটা, সাইডের, এই দেখেন ভাই অরিজিনাল প্রোডাক্টটা ভাই দেখেন ভাই, দিন রাত পার্থক্য মানে।
এই যে দেখেন রাত দিন পার্থক্য কালার,
আর এর ফ্লেভারটা দেখেন কিরকম বিশ্রী লাগতেছে ভাই।
এটা কিন্তু ব্রাউন টাইপের কালার, আর এটা
ভাই দেখেন আপনার হাতে নিলে একদম দেখেন ভাই এরকম সুন্দর, খাইলে তেমন চাইতেছে এখনই ভাই, দুধ ছাড়াই।
একদম মিক্সড হয়ে যায়। আচ্ছা, আর এটা কিন্তু দানা দানা বেশি, এটা অনেকটা দৈন্য ফাঁকির মতো আর কি দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ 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 ধনে ফাঁকির মতোই দেখেন ভাই। এই আপনার এই হচ্ছে দুইটা প্রোডাক্ট দেখেন ভাই, সেমই হচ্ছে ভাই, দেখেন অরিজিনাল কপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা একটু সরান, ওইটা সরান, ওই প্যাকেটটা সরান।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো এই যে অরিজিনালটা, এটা হলো কপিটা।
এটা, এটা হচ্ছে গিয়ে কপিটা, কপিটা জি। দেখেন আপনারা দেখে নেবেন, আপনারা দেখে নেবেন আপনার কাস্টমার।
তাই এই যে দেখেন কিভাবে প্রতারিত হচ্ছে, কিভাবে প্রতারিত হচ্ছে মানুষ। জিনিস এক জিনিসই, হ্যাঁ, কিন্তু একটার ভিতরে এরকম কালার, আরেকটার ভিতরে এরকম কালার।
জি, একটা ভিতরে এরকম কালার। জি
আপনাদের একদম লাইভ দেখাইলাম ভিউয়ার্স, যেখান থেকে নেন না কেন এভাবে চেক করে নেবেন আপনারা।
আহ, জি
হ্যাঁ, চেক করে অরিজিনালটা নেবেন।
চেক করে নেবেন অবশ্যই। জি,
কষ্টের টাকা দিয়ে নিচ্ছেন, অরিজিনাল প্রোডাক্টই নেবেন।
অরিজিনাল প্রোডাক্ট খান আপনার অবশ্যই শরীরে কাজ হবে। তবে আস্তে আস্তে ভাই, এটা আপনার খাবার, আপনার খাবারের সাথে রাখেন, প্রতিদিন খাবার খাচ্ছেন একটু করে একটু করে খান, নিয়মিত খান।
নিয়মিত খান, মিনিমাম ছয়টা মাস সময় দিতে হবে, যে নিয়মে বললাম ছয়টা মাস।
জি ভাই, ছয়টা মাস তিনটা মাস খান ভাই, আপনার চারটা মাস খান, আপনার শরীর আস্তে আস্তে চেঞ্জ হবে ভাই।
ওকে, এখানে উপাদানও আছে, ন্যাচারাল ফল দেওয়া, জ্যৈষ্ঠ মধু, খাঁটি মধু, পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, সোয়ালাম ইত্যাদি দিয়ে তৈরি।
উপাদান দেওয়া আছে জি ভাই। জি
আর এটি প্রতিদিন কিন্তু সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন, বিকাল থেকে সন্ধ্যার ভিতরে।
তৈরি, জি ভাই, সন্ধ্যা দেখে নেবেন। জি জি জি
রাত্রে খেলে কিন্তু এটা দুধ, দুধ দিয়ে তো যেহেতু খেতে হয়, এটা কিন্তু হজমের একটা প্রবলেম।
জি অবশ্যই।
এটা আমার কথা না, ডাক্তারি ভাষায় কথা, কিন্তু রাত্রে খাবেন না, হজমেতে সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ জি
তো ঠিক আছে, এটার অথেন্টিসিটি কোডও দেওয়া আছে, স্ক্যানারও দেওয়া আছে, হ্যাঁ সব দেওয়া আছে।
কোডও আছে, দেওয়া আছে, স্ক্যানার করে দিতে পারবেন, সমস্যা নেই, সবকিছু দিতে পারবেন
আমরা কি স্ক্যানার দেখাবো না সময় চলে যাবে?
ভাই। স্ক্যানার অনেক সময় লং হয়ে যাবে ভাই।
সময় চলে যাবে।
জি আপনারা ভিউয়ার্স আপনারা স্ক্যানার করে দেখে তারপর নেন, সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, এখন হাতে প্রোডাক্ট পেয়ে স্ক্যানার করবেন। আট ডিজিটের একটা নাম্বার দেওয়া থাকে, এটা সুন্দরভাবে টাইপিং করতে হবে।
জি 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 জি
যদি ছোট হাতের বড় হাতের যদি হয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। জিরোর জায়গায় ও, ওর জায়গায় জিরো, এ ধরনের প্রবলেম হলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা আসবে না।
আপনি আপনি একটু দেখে নেবেন। জি জি
তাহলে খুব সতর্কভাবে, আমাদের এই চ্যানেলে আরেকটা ভিডিও আছে কিভাবে টাইপিং করে, এটা আমরা দেখিয়ে দিচ্ছি, ওইখান থেকে একটু দেখে নিয়েন।
জি
তো আজকে সময় স্বল্পতার কারণে আর দেখানো হচ্ছে না, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট অথেন্টিক হাতে পেয়ে তারপর চেক করে নেবেন, সমস্যা নেই।
চেক করে নেবেন। জি অবশ্যই।
ডেলিভারি ম্যান যাবে, চেক করে সবগুলো এভাবে চেক করে তারপর নিতে পারবেন।
জি
তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই।
জি আমাদের প্রাইস হচ্ছে গিয়ে আমাদের অফার প্রাইসে দেবো আমরা তিন পিস অফার প্রাইসে দিচ্ছি। হ্যাঁ তিন পিস প্রাইস দিচ্ছি আমরা মাত্র, কি বলবো ভাই, আটশো টাকা।
আটশো টাকা তিন পিসের দাম, তার মানে কত?
জি তিন পিস আটশো, সাথে একটা ফ্রি।
আবার গিফট।
হ্যাঁ ভাই, ভাই পাইকারি সেল বললাম আজকে, পাইকারি সেল, পাইকারি।
এটা কি বলতেছেন ভাই? তিন পিসের দাম আটশো টাকা, সাথে আবার গিফটও দিতেছেন।
জি, সাথে আপনার গিফট। জি জি ভাই, একদম ধামাকা অফার, আটশো টাকা পাবেন চার পিস, এমনকি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স। এটা আবার কি বললেন ভাই?
ভাই ধামাকা অফার তো ধামাকা অফারই ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি, আটশো টাকায়
জি ভাই, আপনারা ভিউয়ার্স পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনার যেইখান থেকে ভালো লাগে, যার কথা ভালো লাগে তার তার কাছ থেকে আপনার প্রোডাক্ট কালেক্ট করেন, কোনো সমস্যা নাই। আর আজকে দিলাম একদম পাইকারি রেটে খুচরো প্রাইস।
ধামাকা অফার
আর যারা ঠিক আছে বিশ পিস পঞ্চাশ পিস নেবে তারাও নিতে পারবে ভাই।
মাত্র আটশো টাকা। তাহলে কত করে পড়তেছে?
আটশো টাকা ভাই, দুশো টাকা ডেলিভারি চার্জ তো ফ্রি আছে এখানে, এখানে তো একশো পঞ্চাশ টাকা আছে ভাই।
দুশো টাকা। আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, দেড়শো টাকা ঢাকার বাইরে।
ডেলিভারি চার্জ তো দেড়শো টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে আশি টাকার মতো পড়ে।
জি জি জি
হ্যাঁ, তাহলে এরকম দেখেন দেখো কত করে পড়তেছে প্রোডাক্টে।
ভাই, যান আপনার একবারে একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি একবারে আটশো টাকায় তিন পিস, সাথে এক piece free, delivery charge free. আটশো টাকা পাচ্ছেন চার প্যাকেজ, একদম অরিজিনাল এরকম দেখে নেবেন আপনারা, প্যাকেট খুলে এরকম অরিজিনাল দেখে নেবেন আপনারা।
ওকে, দেখে চেক করে নেবেন।
জি জি অবশ্যই আমার মতন। আর অনেকে ভিডিও করে কি দেখায়, আর এরকম এটা আগে ছিঁড়েই থাকে, আগে ছিঁড়ে থাকে, পাউডার ছিঁড়ে থাকে দেখায় আপনাকে, ওরকম কিছু না, ঠিক আছে? আমি আপনাদের সামনে একদম লাইভ দেখাইলাম, কাইটা তারপর দেখাইলাম, আপনি এরকম দেখে তারপর নেবেন, ঠিক আছে?
ওকে, তো দ্রুত নক করবেন ভিউয়ার্স, ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, যেহেতু ডেলিভারি চার্জ নেই।
জি, একশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি প্রোডাক্ট হাতে পেয়ে।
আটশো টাকার প্রোডাক্ট আগে একশো টাকা অ্যাডভান্স করবেন, থাকবে হলো সাতশো টাকা।
জি হ্যাঁ অবশ্যই জি।
সাতশো টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।